সম্পর্ক নামক গাড়িটা ঠিক রেললাইনের মতো। দুটো লাইন সমান্তরালে পাতা থাকে বলেই গাড়িটা দুরন্ত গতিতে চলে। আপনিই তাকে মেসেজ করবেন, আপনিই তাকে কল করবেন, আপনিই তার খোঁজ খবর রাখবেন, এমনটা সম্পর্ক নয়। আপনিও দেখুন অপর দিক থেকেই সে মানুষটা সমানভাবে আপনাকে গুরুত্ব দিচ্ছে তো। যদি উত্তর না হয় তাহলে সরে আসুন। সরে আসার উপায় যদি না থাকে তাহলে অন্তত নিজেকে গুটিয়ে নিন। আবেগ অনুভূতির অপচয় করবেন না। নিজেকে অসম্মান করে ঠকিয়ে দেওয়াটা আপনার বোকামি। এই যে এত বড় পৃথিবী, সে আপনাকে ছোট করে দেখে না। আর সামান্য একটা মানুষকে আপনি পৃথিবী বানিয়ে তার থেকে অবহেলা পেয়ে নিজের পৃথিবী ছোট করলে জানবেন এই পৃথিবীতে যে আপনাকে সব থেকে বেশি ঠকালো সে মানুষটা আপনি নিজেই। ভালোবাসা মানেই নিজের ভালো থাকাটা আগে। জানবেন যে গাছ বেঁচে থাকে সে গাছটাই ফুল ফল দেয়। গাছের বেঁচে থাকার মতো আপনার বেঁচে থাকাটা ভীষণ জরুরি। এই বেঁচে থাকাটাই ভালো থাকা। সবার সাথে হেসে খেলে চলুন, ভালো ব্যবহার করুন, সহযোগিতা করুন, বিপদে পাশে দাঁড়ান। কিন্তু যার সাথে সম্পর্ক তৈরি করবেন তার কাছ থেকে অবহেলা পেয়ে শুধু নিজেকে ভরাবেন না।